পবা উপজেলার চার চিটের মোড় সবজির বাজার আজকে সাধারণ বাজার দর। তো চলুন দেখি আজকে আমার এলাকার বাজারের কি অবস্থা। ভাই পেঁয়াজ কটা কেজি কিনলা?
ভাই বত্রিশ।
বত্রিশ। কাকুর পালং শাক কয়টা কাটি?
চার টাকা।
চারটা কাটি। এই জনি কি বসলে? কাকা ব্রোকলি কয় টাকা পিস?
ছয় টাকা দিন বেটা।
ছ টাকা পিস। ভাই কি সবজি কিনতে এসছেন?
হ্যাঁ।
আর কাকা কি বেচলা? কয় টাকা কেজি? কয় টাকা পিস? তিন টাকা ফুল। কি অবস্থা বলো।
রুটির চাল সকালবেলা ভিজা তখন তো ল্যাট ল্যাট
খানে তুললে রোদে শুকাবে তো,
রোদে লাড়ি দিছে একটু ঝরঝরে।
ঝরঝরে করে পরে ফরফরি করবা দিল্লি চলে যাবে। নাজমুল ভাই মুলি কয় টাকা পাল্লা?
বিশ টাকা বললাম।
বিশ টাকা পাল্লা। ব্যয় মরিচ কয় টাকা কেজি কিনলেন?
মরিচ চল্লিশ টাকা কেজি।
চল্লিশ কাঁচা।
তো থাও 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 আস্তে আস্তে।
আচ্ছা,
লিখাইছে।
কি বেচলা তুমি?
বাগুন বেশি, বাগুন চাই না।
চায়না বেগুন ক টাকা ক টাকা কেজি?
এ মাত্র দশ টাকা কেজি।
চায়না বেগুন দশ টাকা কেজি, ভালো না না।
ভালো না। টাকা দাও তো, টাকা দাও।
আমার ভাই আমার ছবি দিয়েন তো।
এমন অবস্থা।
আপু এটা একটা ফটোকপি আইডি কার্ডের।